চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আগামী পর্বে দেখা যাবে অপর্ণা শালিমার বারে পৌঁছে যায়। আর এদিকে আর্য স্যার চিন্তা করতে থাকে অপর্ণাকে নিয়ে। আর্য স্যার মনে মনে বলে, অপর্ণা তাহলে শালিমার বারে গেছে। এরপর দেখা যাবে অপর্ণা বারে খোঁজাখুঁজি করতে থাকে। এরপর একজন অপর্ণার হাত ধরে টানাটানি করতে শুরু করবে। অপর্ণা সেটার প্রতিবাদ করে থাপ্পড় মারবে, আর তাতেই সেই গুন্ডারা রেগে ফায়ার হয়ে যাবে। তারপরই সবাই মিলে অপর্ণার উপরে চড়াও হবে। অপর্ণা নিজেকে বাঁচাতে একটা মদের বোতল নিয়ে ভেঙে গুন্ডাদের দিকে তাক করে রাখবে। খুব সম্ভবত তারপরই একটা দুর্ঘটনা ঘটবে। আমার মনে হচ্ছে অপর্ণার হাতে কেউ মারা যাবে, আর না তো মেরে ফেলার অপবাদ চাপিয়ে দেবে অপর্ণার ঘাড়ে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।